এই যে দেখো, এইটাও পাঁচশো টাকা, কোনটা নিব দেখো তো, এইটা নিব, যাও পাঁচশো টাকায় দিয়ে দিলাম। এই যে এইটাও পাঁচশো টাকা, ডিজাইন কালার সব পাঁচশো টাকা করে।
পুরা ভাইরাল ডিজাইন এগুলা।
এখান থেকে যা নিব যা নিব
এই গ্যালারির এই মাথা থেকে কি এই মাথা যা দেখতেছি সব কি পাঁচশোর ভিতরে?
যা দেখতেছে এখান থেকে যা নিবে সব হচ্ছে পাঁচশো টাকা করে পাবে।
হ্যাঁ আপু, একটু এদিকে আসেন তো, এখানে তো অনেক কাপড় দেখতেছি।
হ্যাঁ,
আমাদের অডিয়েন্সদের জন্য ঈদ উপলক্ষে একটা অফার দিয়ে যান না।
অফার লাগবে? কেমন অফার দিব কাও?
হ্যাঁ,
যাও, এই যে এইখান থেকে যতটা নিব সব পাঁচশো টাকা করে পাইবো।
হুম,
যাও, জামা কি জানি দিতেছি ভাবতেছ, দাঁড়াও একটা জামা খুললা দেখাই।
দেখেন পাঁচশো টাকার পাঁচ আপনাদের ভিতরে নিয়ে আসলাম পাঁচশো টাকার যে অফারটা, দেখেন গর্জিয়াস।
ওই যে দেখো কি সুন্দর রে ভাই, দেখো এত সুন্দর সুন্দর জামা সব তোমরা হচ্ছে পাঁচশো টাকার ভিতরে পাবা। এই যে দেখো এইটাও পাঁচশো টাকা, কোনটা নিব দেখো তো, এইটা নিব, যাও পাঁচশো টাকায় দিয়ে দিলাম। এই যে এইটাও পাঁচশো টাকা।
দেখেন পাঁচশো টাকার যে অফারগুলো,
প্রত্যেকটা ডিজাইন, কয়টা ডিজাইন নেবে? এই যে দেখো এইটাও পাঁচশো টাকা, এক একটা এক এক ডিজাইন।
ওয়াও,
দাঁড়াও একটা জামা এইখান থেকেও খুললে দেখাই, কি সুন্দর যে ভাই এই জামাগুলা, পাঁচশো টাকা। আর নয় হচ্ছে বেকার বসে থাকা, এখন শুধু হচ্ছে ব্যবসা হবে। গৃহিণী থেকে শুরু করে সবাই ব্যবসা করতে পারবে, এমন একটা কম বাজেটের মধ্যে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। যা নিবে সব পাঁচশো টাকা, এইটা নিবে পাঁচশো টাকা, পুরা বান্ডেলই হচ্ছে ভাই পাঁচশো টাকা করে। এইখান থেকে সবগুলাই হচ্ছে পাঁচশো টাকা করে। এক একটা বান্ডেল থেকে আমি এক একটা করে দেখাচ্ছি, প্রত্যেকটা বান্ডেল থেকে হচ্ছে নিবা পাঁচশো টাকা করে পড়বে।
ও নো,
এই যে দেখো
কি কালার আর কি ডিজাইন, পুরা ভাইরাল ডিজাইন এগুলা,
কালার দেখো, ডিজাইন কালার সব পাঁচশো টাকা করে। এখান থেকে যা নিব যা নিব যা নিব সব পাঁচশো, সব পাঁচশো, সব নিতে পারবা পাঁচশো টাকা করে। এখন আর বেকার বসে থাকার কোনো হচ্ছে সুযোগ নেই, সবাই ব্যবসা করো। ব্যবসা শুরু করতে হলে তোমাকে অল্প পুঁজি হোক আর বেশি পুঁজি হোক, তোমার অডিয়েন্স তোমার কাস্টমারগুলো কেমন কাপড় পছন্দ করে সেইটার উপর ডিপেন্ড করেই কিন্তু তোমাকে কালেকশনগুলো নিতে পারবে। আমাদের এখানে কত কত কালেকশন দেখো, সব কিন্তু আমরা হচ্ছে তোমাদের জন্য রেখে দিছি।
হিউজ কালেকশন।
তোমরা এগুলা নিবা, নিয়ে সেল করবা, সেল করে কিন্তু হচ্ছে ভালো একটা পুঁজিতে ব্যবসা শুরু করবা।
এই গ্যালারির এই মাথা থেকে কি এই মাথা যা দেখতেছি সব কি পাঁচশোর ভিতরে?
যা দেখতেছে এখান থেকে যা নিবে সব হচ্ছে পাঁচশো টাকা করে পাবে, সব পাঁচশো টাকার মধ্যে নিতে পারবে।
ওয়াও, Wonderful collection. আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপু আপনাকে।